আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে রিভিউ মানে রোগীদের ফিডব্যাকটা আসলে কেমন আসছে এটা নিয়ে একটু কথা বলবো। আপনার বর্তমান বয়সটা কত?
আমার 53।
আচ্ছা, দেশের বাড়ি?
দেশের বাড়ি ঢাকাতে, কেরানীগঞ্জ।
ঢাকাতে, আলহামদুলিল্লাহ। বিবাহিত জীবন কত বছরের?
বিবাহিত জীবন 12-13 বছর।
13 বছর।
জি জি।
আচ্ছা, একটু আমাকে বলবেন কি সমস্যা নিয়ে ডাক্তার এস আর খানের কাছে আসতে হলো?
আমার যৌন সমস্যা ছিল, এটা খুবই দুর্বল ছিল, খুবই দুর্বল ছিলাম আমি।
হুম। আচ্ছা,
আমি অনেক সময় ঘাবড়াই যেতাম, কিন্তু আমার বউ, আমার ওয়াইফ আমাকে সান্ত্বনা দিত।
মাশাআল্লাহ।
তারপর আমি আপনার এখানে এই ফেসবুকে আমি এই জিনিসটা দেখে তারপর আপনার এখানে নক করলাম। এর আগে একটা প্রতারিত হয়েছিলাম, বলছে যে আমাকে 800 টাকা দিলে এখনই আমি আপনাকে সিরিয়াল দিব।
আচ্ছা
টাকাটা পে করলাম, পরে সে আর ফোন আর ধরে না। তারপর
আচ্ছা, আমরা একটু ভিডিওতে বলে দিই বা আপনি বলে দেন যে এই ধরনের কোনো টাকা পয়সা
না, এইভাবে এখানে আপনার এখানে ডাক্তার এস আর খান স্যারের কাছে আসতে কোনো টাকা পয়সা লাগে না।
লাগে না।
আইসা এখানে এসে ইয়া করতে হয়।
ইয়েস, এই ধরনের প্রতারিত কেউ হবেন না ভাই। আপনারা যারা দেখছেন, এই ভাইটা প্রতারিত হয়েছিল।
জি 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 জি। আর আমি ইনশাল্লাহ উপকার পাইছি।
আমি কখনো সিরিয়ালে হুম,
আপনার মুখের যা যা বক্তব্য ছিল এটা বাস্তবের সাথে এটা আমি অনেক 100% মিল পাইছি।
আলহামদুলিল্লাহ। এটা তো দ্বিতীয় বিবাহ ছিল।
জি জি
আচ্ছা, দ্রুত বীর্যপাত ছিল, শীতলতা ছিল, বীর্যটা পাতলা ছিল, আগ্রহটা অনেকটা বেশ আগের থেকে কমে গিয়েছিল।
জি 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 জি।
আচ্ছা, ওষুধ খাওয়ার পরে আমাদের রেজাল্ট একটু দর্শকদের সাথে শেয়ার করেন।
ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
লিঙ্গটা কি শক্ত হয়?
জি জি, শক্ত হয়, শক্ত হয়, স্থায়ীও হয় এবং দীর্ঘ সময়ও সহবাস করা।
আমরা কত সময় বলতে পারবো?
25-30 মিনিট, আগে ছিল 25-30 সেকেন্ড।
আচ্ছা, এতে করে স্ত্রী কি সন্তুষ্টি কিছুটা হলেও ধরা যায়?
100% সন্তুষ্ট, 100%।
100%। ঠিক আছে, আমার মোটামুটি ইনফরমেশন শেষ নেওয়ার যা ছিল। এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার ব্যক্তিগত কিছু টিপস দিতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, একটা কথাই বলবো, এখানে এসে ডাক্তার এস আর খানের স্যারের চেম্বারে এসে আমি একটা জিনিস দেখলাম, এখানে প্রতারণার কোনো আশ্রয় নাই এবং এখানে কথা এবং কাজের সাথে 100% মিল আমি এখানে পাইছি। এখানে আপনারা সবাই আসলে প্রতারিত হবে না অন্ততপক্ষে, এই ব্যাপারে শিওর।
জি, যতটুকু দরকার ততটুকু আমরা করব।
জি জি।
ওকে, তো ঠিক আছে, আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি এবং আপনার এবং আপনার পরিবার জন্য আমরা এবং আমার দর্শক সবাই দোয়া করুক, দুনিয়া আখিরাতে আপনি ভালো থাকবেন। এবং প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখেছেন আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভাইটির জন্য দোয়া করবেন।
আমার এবং আমার ওয়াইফের পক্ষ থেকেও আপনার প্রতি সহস্র সহস্র সালাম এবং দোয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখুক। ঠিক আছে।